1971 সালের যুদ্ধটা আমরা দেখিনি, কিন্তু 2024 সালের যুদ্ধটা আমরা দেখেছি। এটা যে দেশে চলতেছে এটা একটা যুদ্ধের মতোই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভালো নাই জানি, তারপরেও বলতে হয়, জিজ্ঞেস করতে হয়, তাই আর কি। তো দেশের পরিস্থিতি এমন যাইতেছে এখন, আসলে ভিডিও বানিয়ে রেখেছি, দিতে পারিনি, নেটের এত সমস্যা চলতেছে, সব কিছু মিলিয়ে মানুষের জীবন বাঁচাই হচ্ছে দায়। তো সেখানে ভিডিও কিভাবে দেব, কিভাবে কি করব, তারপর হচ্ছে বানিয়ে রেখেছি, সেটাই হচ্ছে আসলে ভয়েস দিতেছি, আপলোড করব বলে। যাই হোক, এই যে মরিচগুলা শুকাতে দিয়েছিলাম সেগুলো হচ্ছে নিয়ে যাব। আর এখানে এই যে কচু শাকগুলো একটু কেটে নিয়ে যাব। আর বাবু হচ্ছে একটু দুষ্টামি করতেছিল, এখানে কি যেন আমাকে দেখাইতেছিল। তো বাসায় চলে এসেছি কচু শাক কেটে নিয়ে। তো ভাবলাম এখানে থাল বাসনগুলো আগে হচ্ছে একটু সুন্দর করে আমার এই ঝুড়ির ভিতরে রেখে দেই। আর বেসিনটা তো ছোট, আসলে ওইখানে রেখে সব ধরনের কাজ করা যায় না, এক একটা এক একভাবে রেখে তারপরে প্রসেস করে কাজ করতে হয়। যাদের ছোট বেসিন আছে তারা তো আসলে একটু বুঝতে পারে যে এই কষ্টই হয় কাজ করতে। তো আমি আমার মতো করে চেষ্টা করি, অতটা কষ্ট হয় না। যাই হোক, ছাদে যাওয়ার আগে এখানে হচ্ছে ইলিশ মাছটা আমি ভিজিয়ে রেখে গেছিলাম, আস্তে আস্তে দেখি একটু নরম হয়ে গেছে, তো এটাকে আবার হচ্ছে এখন কেটে কুটে রেখে দিচ্ছি। আর ওই যে যুদ্ধের কথা বললাম, তো দেশে এখন এরকম অবস্থা চলতেছে, কি বলবো, বাইরে যাওয়াটা একদম অনেক কষ্টকর হইতেছে, কাজ কাম কিছুই হইতাছে না মানুষের, বন্ধ। তো যাই হোক, কাজ যদি বন্ধ থাকে, পেটের খাবার দেওয়া তো আর বন্ধ করলে চলবে না, পেটকে খাবার তো দিতে হবে। তো ছাদে গিয়েছিলাম, সেখান থেকে হচ্ছে এই অপরাজিতা গাছ নিয়ে আসছি, আমার বারান্দায় আর কি লাগিয়ে দিব। এখানে আমি অনেক কয়বার হচ্ছে বিচি লাগিয়েছিলাম, কিন্তু সেটা তো কোনোভাবেই উঠতেছিল না। তারপর হচ্ছে ছাদে হচ্ছে আমি কয়েকটা বিচি ফেলে রেখেছিলাম, তো সেখান থেকে হচ্ছে 4টা গাছ হয়েছে। তো 4টা থেকে আমি হচ্ছে 2টা উঠিয়ে নিয়ে আসছি, এখানে লাগিয়ে দিব। তো শিকড়গুলো হচ্ছে বেশি বড় হয়ে গেছিলো, তো তারপরে হচ্ছে লাগিয়ে দিয়েছি। তো দেখি কি হয়, এগুলো হয় কি না। আমি হচ্ছে 2-3 বার এখানে গাছ লাগিয়েও দেখছি, তাও কেন যেন হয় না, বুঝতে পারি না। আর ওই যে আমার বারান্দায় হচ্ছে রোদ নাই তো একদম, এই সেই কারণেই হচ্ছে হইতে চায় না। তো দেখি এগুলো একটু বড় করে নিয়ে আসছি, এখন হয় কি না।
তো এই যে গাছ একটু লাগিয়ে, আর এখন বিকাল টাইম ছিল, আর প্রতিদিন হয়তো দুপুরের দিকে যাওয়া হয়, আনা হয় না, আজকে বিকাল দিকে গেছি তাই গাছ নিয়ে এসে লাগিয়ে দিলাম। তো এদিকে হচ্ছে আমি মাছগুলো কেটে তারপর হচ্ছে ভেজে নিয়েছি, যেটুকু আর কি রান্না করব অতটুকুই। পুরো মাছ কিন্তু আমি রান্না করতে নেইনি, অর্ধেকটা নিয়েছি। তার ভিতরে সন্ধ্যা হয়ে গেছে, বাবুকে কিছু একটু খাওয়াতে হবে, তো আমারও হচ্ছে খিদে লেগে গেছে টুকটাক কাজ করতে করতে, তো ভাবলাম হচ্ছে নাস্তা খেয়ে নিই। তো এই যে মামে মিলে চা নিয়েছি, আর সাথে ড্রাই কেক আর ছিল কেক ছিল আমার জন্য। তো ওই হচ্ছে বাবু হচ্ছে ওই কেকটা খাবে না, ওকে একটু ড্রাই কেক খাওয়াচ্ছিলাম, আমি হচ্ছে একটু কেক খেয়ে নিচ্ছিলাম। তো আর এই যে ভিডিওটা করেছিলাম তখনও হচ্ছে কি হালকা পাতলা একটু নেট ছিল, ভাবতেছিলাম যে হ্যাঁ ভিডিও দিতে পারবো, কিন্তু সেটা আর সম্ভব হয়নি। তো নেট অল্প থাকতেই হচ্ছে দেশে একদম পুরোপুরি গ্যাঞ্জাম লেগে গেছিলো। তখন হচ্ছে জান্নাতের বাবা আমাকে রাগ করতেছিল যে আমি এখনও ভিডিও কেন দেই, আমার মনে এত ফুর্তি কোথা থেকে আসে, অন্য ভিডিও তো বলেছি যে এই কথা আমাকে বলেছে। তো তার হচ্ছে দোকানে যাইতে পারতেছিল না, রাস্তার ভিতরে গ্যাঞ্জাম চলতেছিল, সে 2 দিন হচ্ছে মায়ের খেতে খেতে হচ্ছে বেঁচে তারপরে আসছে। তো সব কিছু মিলিয়ে সেই রাগটা হচ্ছে আমার সাথে একটু দেখাইতেছিল। আর ওই যে সবসময় বলে থাকি, সে কিন্তু ভিডিও মিডিয়া এত একটা পছন্দ করে না, যদিও আমি শখের বিষয়ে ভিডিও বানিয়ে বানিয়ে আর কি। তো তারপরও আমি বানাইতেছি, বেশি কিছু বলে না, মাঝে সাঝে একটু রাগ করে, তারপরে বলে এখন দেশের অবস্থা খারাপ, তোমার মনে ফুর্তি, তুমি ভিডিও বানায় ছাড়ো, তো নেটে দেখো কি অবস্থা। তো এরপরও ভালো ছিল, 2 দিন ছিল। এর পরবর্তীতে নেট তো একদমই ছিল না, একদম ফোন হাতে নিয়ে মাঝে মাঝে আর কি দেখছি যে নেট আসছে কি না, তো নেট তো আসেইনি। আর তো ঘরে যাদের বাচ্চা আছে ওদের তো অবস্থা খারাপ হয়ে গেছে। 3 দিন 4 দিন ঘরের ভিতরে জান্নাতের বাবা ছিল। তো সেই ভিডিওগুলো আমি রেখেছি, আস্তে আস্তে হচ্ছে আপলোড করব। তো সব কিছুই দেখাবো কিভাবে কি আমাদের কেটেছে এক সপ্তাহ, মানে দূর অবস্থায় কেটেছে আর কি, সেটা আর বলার ভাষা রাখে না। তো যাই হোক, ভিডিও না বানাই সেটা কোনো ব্যাপার না, ভিডিও বানাইতেছি তো বানাইতেছি, না বানাইতেছি সেটা একটা একরকম। কিন্তু যারা হচ্ছে কাজ কাম করে পুরুষ, তারা যদি বাসায় আটকা পড়ে কোনো কারণে, মানে তাদের অবস্থা যে কী হয় সেটা যার হয় সেই বুঝতে পারে। যাই হোক, এদিকে ভাতটাও রান্না করে নিচ্ছি। আর হচ্ছে আমি ওইদিকে কচু শাকগুলো সুন্দর করে কেটে নিছি। এখন এই যে মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে তারপর হচ্ছে নিচ্ছি। আর ইলিশ মাছ যদি হয় তারপর একটু রসুন দিয়েছি, কারণ ভয়ে কাজ করতেছিল, যেহেতু কচু শাক একটু গলা চুলকাইতে পারে, তাই অল্প একটু হচ্ছে রসুন দিয়েছি। আর এখানে হলুদ মরিচ, তারপরে তেল আর কি মশলা যা যা লাগে আর আদা রসুন তো হচ্ছে দেই না, তারপর হচ্ছে আমি একটু রসুন দিছি গলাটা না চুলকায়। আর এই যে সুন্দর করে কচু শাকগুলো কেটে কুটে ধুয়ে নিছি। আর আমি হচ্ছে আগে সেদ্ধ করে নিই, এই যে ঝোলের পানিটা একটু গরম করে তারপর হচ্ছে কচু শাকটা দিয়ে দিলাম। তারপর যখন একটু হওয়ার পথে যাবে তখন আবার হচ্ছে মাছ দিয়ে দেব। আর কি বলবো, তরকারিটা খেতে এত মজা হয়েছিল আমি আসলে কল্পনাই করি নাই। আমি তো মনে মনে ভাবতেছিলাম যখন রান্না করি যে মনে হয় সেদ্ধ হবে না, কী রকমের হয় জানি না, খেতে পারবো কি না, কিন্তু না, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল খেতে, অসম্ভব মজা হয়েছিল। কারণ কয়েকদিন হচ্ছে বৃষ্টি হয়েছিল তো সেই কারণে কচু শাকগুলো খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, প্রতিদিনের মতো সেই ছোট্ট রিকোয়েস্টটা আমার প্রিয় আপুদের কাছে করে নিচ্ছি। এই পর্যন্ত ভিডিও দেখেছো কিন্তু লাইক করোনি, প্লিজ মনে করে একটা লাইক করে দিবে, কারণ তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আমার এই ছোট্ট ভিডিওটা এবং ছোট্ট চ্যানেলটা অনেক দূর আগাতে সাহায্য করবে। তো আজকের ভিডিও কেমন ছিল সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবে না। আর এই যে হচ্ছে আমার ফাইনাল রেসিপি হয়ে গেছে। আর ছাদ থেকে কচু শাক নিয়ে এসে খাবো আসলে সেটা ভাবতেই পারিনি। জান্নাতের বাবা প্রথমেই বলেছিল কচু গাছটা আমাকে ফেলে দিতে, আমি আর ফেলে দেইনি, ছাদে নিয়ে রেখেছি। তো আজকে হচ্ছে ফাইনালি রান্না করে খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, যখন বয়স দিতেছিলাম তখন তো কচু শাক খাওয়া হয়ে গেছে, দেখে না আবার লোভ লাগতেছিল। যাই হোক, এখানে হচ্ছে রাত্রে আম নিয়ে আসছিল, তো সে আমগুলো হচ্ছে ঝুড়িতে রেখে দিচ্ছি। আর আম তো হচ্ছে একদম শেষের প্রায় হয়ে আসছে। তো যেহেতু এগুলো আমার আগের ভিডিও করা, তো সেই জন্য হচ্ছে দেখাচ্ছি। ইদানিং দু একদিন হচ্ছে আম আনতেছে না, আর আম হচ্ছে ভালো হচ্ছে না, পোকা হচ্ছে ভিতরে, সেই জন্য আমি নিষেধ করছি যে আম আর নিয়ে এসো না, কারণ আম এখন ভালো হয় না, পোকা দেখে ওই আমগুলো আর খেতে ইচ্ছা করে না। তো এই যে সব কিছু গুছিয়ে আম কেটে নিয়েছি, এখন হচ্ছে আম খেতে চলে যাব। আর আমিও এইখানেই বিদায় নেব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।